Hello my dear student, All Exam Help channel পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন। তো আজকে হচ্ছে তৃতীয় শ্রেণীর তোমাদের একটা ইংরেজি প্রশ্ন দিতেছি, এটা তোমাদের ডিটেলস বুঝাই দিব। নতুন নিয়মে তোমাদের এই প্রশ্নটা দেওয়া হয়েছে। তো এখানে তোমাদের একটা প্যাসেজ থাকবে, তারপর তোমাদের 1 নম্বরে 5টা সঠিক উত্তর থাকবে, সঠিক উত্তর 5টার জন্য 5 নাম্বার। তারপর 2 নাম্বার থাকবে ট্রু ফলস। তো এখানে ট্রু ফলস দেখো, তুমি দেখতে পারবে এখানে যে ট্রু ফলস দেওয়া আছে, ট্রু ফলস 5টা ট্রু ফলস থাকবে, এগুলোর জন্য 5 নাম্বার থাকবে। এবং 3 নাম্বার প্রশ্ন থাকবে তোমাদের 5টা সংক্ষিপ্ত 5টা প্রশ্ন থাকবে, প্রশ্নগুলো তোমাদের প্যাসেজ থেকে উত্তর দিতে হবে। একটা হচ্ছে 3 নাম্বার করে 5টা 3 5 15। 4 নাম্বার থাকবে একটা প্যারাগ্রাফ বা কম্পোজিশন, your school সম্পর্কে অথবা যে কোনো একটা প্যারাগ্রাফ থাকবে, সেই প্যারাগ্রাফটা তোমাদের জন্য 10 নাম্বার বরাদ্দ থাকবে। তারপর হচ্ছে 5 number write the numbers in word, অর্থাৎ এই নাম্বারগুলো এখানে কথা লিখতে হবে ওয়ার্ড অনুযায়ী, যেমন 9 NINE 9 এরকম করে তোমার বাকিগুলো লিখতে হবে এরকম ইংলিশে। তারপরে আমরা চলে যাচ্ছি পরবর্তী 6 নম্বর প্রশ্নে। 6 নম্বর প্রশ্নটা কী থাকবে দেখো, একটা পাঞ্চুয়েশন তো তোমরা চিনোই, যেটা বলা হয় তোমাদের ক্যাপিটাল লেটার অ্যান্ড পাঞ্চুয়েশন, কিছু বড় হাতের অক্ষর বসাতে হবে এবং কিছু তোমাদের বিভিন্ন চিহ্ন বসবে। তারপর 7 নাম্বার হচ্ছে, এটার জন্য 10 নাম্বার থাকবে। আর 7 নাম্বার হচ্ছে তোমাদের, তারপর হচ্ছে এখানে তোমাদের 7 নাম্বার একটা ম্যাচ থাকবে, এ কলামের সাথে বি কলামের ম্যাচ করতে হবে। এখানে 5টা দেওয়া থাকবে, এখানে 7টা, 2টা বেশি দেওয়া থাকবে, এর মধ্যে তোমাদের ম্যাচ করতে হবে, এটাও তোমাদের 10 নাম্বার। তারপর হচ্ছে 8 নাম্বারে রিয়ারেঞ্জ আসবে, বাক্যগুলো তোমাদের এলোমেলো দেওয়া আছে ওয়ার্ডগুলো, এগুলো তোমাদের বাক্য তৈরি করতে হবে। তারপর দেখো 9 নাম্বার, 9 নাম্বার দেওয়া আছে এখানে কি, 9 নাম্বার তোমাদের আরেকটা ম্যাচ দেওয়া আছে, এটা হচ্ছে মিনিংফুল একটা টেবিলের মতো, এই কলাম বি কলাম সি কলামের সাথে ম্যাচ করতে হবে, এইটাও তোমাদের 10 নাম্বার। তারপর হচ্ছে 10 নাম্বার হচ্ছে তোমাদের rewrite the correct form the verbs, অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্ব বসাইতে হবে এখানে। এই যে এখানে অপশনগুলো দেওয়া আছে, এই অপশনগুলো তোমাদের ঠিক করতে হবে, ঠিক করে এখানে খালি করে বসাইতে হবে। এটা 5টার জন্য 5 নাম্বার। তারপর হচ্ছে 11 নাম্বার যে আবার একটা ম্যাচ দিচ্ছে, সুইটেবল এটা রেসপন্স, এটা হচ্ছে রিকোয়েস্ট অ্যান্ড রেসপন্স, এগুলোর উত্তর দিতে হবে। একজন এই পাশে প্রশ্ন করা হয়েছে আর এই পাশে সেগুলোর উত্তর দেওয়া হয়েছে, সেগুলো ম্যাচ করে দিতে হবে। এটার জন্য তোমাদের 10 নম্বর বরাদ্দ থাকবে। তো এই ছিল সম্পূর্ণ প্রশ্নটা। আশা করি তোমাদের ভিডিও ভালো লাগবে, সবার সাথে ভিডিওটা শেয়ার করবে। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।